আজকে একদমই ভিন্নধর্মী তবে অনেক বেশি ইনফরমেটিভ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে কথা বলবো এমন একটা শপকে নিয়ে যার নাম আয়াত সার্জিক্যাল, যেখানে একই ছাদের নিচে আপনারা all kind of surgical, scientific, dental and medicine item পেয়ে যাবেন। সাথে অনেক প্রয়োজনীয় ইকুইপমেন্ট এবং হসপিটাল ফার্নিচার পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রথমে লোকেশনটা ক্লিয়ার করি। খুবই পপুলার একটা লোকেশন, চট্টগ্রাম মেডিকেল কলেজের মেইন গেটের বিপরীতে আপনারা আয়াত সার্জিক্যালকে পেয়ে যাবেন।
অ্যান্ড
শপের শুরুতেই আপনারা ওনাদের মেডিসিন সেক্টরটাকে পেয়ে যাবেন। সব ধরনের মেডিসিন আইটেম থেকে শুরু করে বাচ্চাদের ফর্মুলা মিল্ক, এছাড়াও রেগুলার ফার্মাসিতে যা যা অ্যাভেলেবেল পান সবকিছুই পেয়ে যাবেন। ওনাদের মেইন যে সেক্টরটা, সায়েন্টিফিক অ্যান্ড সার্জিক্যাল প্রোডাক্টের যে সেক্টরটা, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড।
মেডে
মেডিসিন সেক্টর থেকে একটু ভেতরে প্রবেশ করলে আপনারা ওনাদের এই ফুল সেকশনটাকে পেয়ে যাবেন। এবং আয়াত সার্জিক্যাল আপনাদের সবার পরিচিত তাজ সায়েন্টিফিকেরই একটি সহযোগী প্রতিষ্ঠান। অনেকে হয়তো বা এতদিন জানতেন না, এত পপুলার একটা প্লেসে চট্টগ্রাম মেডিকেলের ঠিক অপোজিটেই এরকম একটা দোকান আছে এবং ওনাদের ফুল শপে কি কি কালেকশন অ্যাভেলেবেল আছে, কি কি আপনারা পাবেন, কোন রেঞ্জের মধ্যে পাবেন, সবকিছুরই একটা ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আজকে ভিডিওতে।
এ
যারা এতদিন আন্দরকিল্লাতে গিয়ে তাজ সায়েন্টিফিক থেকেই এই ধরনের প্রোডাক্টগুলো কালেক্ট করতেন, আশা করি তাদের কষ্ট অনেকটাই কমবে।
বে
কথা বলতে বলতে ওনাদের বেল্ট সেকশন থেকে বিভিন্ন ধরনের বেল্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি।
ছি
যত ধরনের বেল্ট কালেকশনই আছে, পায়ের বেল্ট, নেকের বেল্ট, হাঁটুর বেল্ট, কোমরের বেল্ট, সব ধরনের কালেকশনই আপনারা ওনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আয়াত সার্জিক্যালের বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট এবং ওয়ারেন্টি থাকবে। সো that warranty থাকাকালীন কোনো প্রোডাক্টের প্রবলেম হলে অবশ্যই ওনারা চেঞ্জ করে দিবে অথবা ওনারা সমস্যার সমাধান করে দিবে।
what ডক
ডক্টররা ইউজ করে এরকম প্রিমিয়াম একটা স্টেথোস্কোপ সামনাসামনি দেখলাম।
এরপর
চলে গেলাম ওনাদের ব্লাড প্রেশার মেশিন সেকশনে।
প্রতি
প্রতিটা মেশিনে আপনারা ডিজিটাল এবং ম্যানুয়াল বোথ টাইপের কালেকশনই অ্যাভেলেবেল পাবেন।
দেন
ডায়াবেটিস মেশিনেরও হিউজ ভ্যারাইটি ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল, একদম জেনুইন প্রোডাক্টগুলো ওনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সব
সব টাইপের পপুলার এবং কমন আইটেম আপনারা আয়াত সার্জিক্যালে অ্যাভেলেবেল পাবেন।
এই
ফুল সেকশনটা হচ্ছে ডায়াবেটিস স্ট্রাইপ অথবা ব্লাড গ্লুকোজ স্ট্রাইপ। এই স্ট্রাইপগুলোর অনেক টাইপের ভ্যারিয়েশন অলওয়েজই ওনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এখন
ওনাদের নেবুলাইজার সেকশন থেকে কয়েকটা নেবুলাইজার মেশিন দেখাচ্ছি, একদম বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত বিভিন্ন টাইপের নেবুলাইজার মেশিন ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল। বাজেট নিয়ে কোনো চিন্তাই আপনার করতে হবে না আয়াত সার্জিক্যালে গেলে, কারণ ওনাদের কাছে একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত প্রত্যেকটা রেঞ্জের প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন। থার্মোমিটার সেকশন থেকে কিছু থার্মোমিটার দেখার পর আমি চলে গেলাম ওনাদের ওয়েট সেকশনে। এখানেও বিভিন্ন ধরনের ওয়েট মেশিন আপনারা অ্যাভেলেবেল পাবেন। কিছু কিছু প্রোডাক্টের ব্যাপারে আমার একদমই আইডিয়া নেই, তবুও আপনাদের জন্য তুলে ধরেছি। যারা এই সেক্টরগুলোতে কাজ করেন, যাদের এই জিনিসগুলো প্রয়োজন, তারা অবশ্যই দেখে নিজেরাই চিনে বুঝে নেবেন। এরপর চলে গেলাম আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট সেক্টরে, এটা হচ্ছে থেরাপি আইটেম সেক্টর। শরীরের বিভিন্ন জায়গায় থেরাপির জন্য যে আলাদা আলাদা করে এত ধরনের মেশিন পাওয়া যায়, এত ধরনের প্রোডাক্টের প্রয়োজন পড়ে এক একটা সেক্টরের জন্য এক এক রকমের, এটা আমি এই শপে না গেলে জানতামই না। সত্যি বলতে এই ধরনের সবগুলাতে আমাদের কারোরই যাওয়ার ইচ্ছা না থাকা সত্ত্বেও যেতে হয়, জীবনে কোনো না কোনো সময়ে বাসার কারো না কারো প্রয়োজন পড়েই যায়। সো আজকে ভিডিওটা যারা যারা দেখছেন একটা করে হলেও শেয়ার করে দিয়েন, যাতে যাদের প্রয়োজন হচ্ছে তাদের কাছ পর্যন্ত ভিডিওটা পৌঁছায়। বিভিন্ন ধরনের প্রয়োজনীয় প্রোডাক্টের পাশাপাশি সব ধরনের হাইপড বা ভাইরাল প্রোডাক্ট ওনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেমন এই ইউরিন ব্যাগটা কিন্তু এখন অনেক বেশি ভাইরাল একটা প্রোডাক্ট অনলাইনে, সেটাও দেখলাম ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল।
তো এ
আবার কিছু হসপিটাল আইটেম দেখাই। এটা হচ্ছে হসপিটাল বেড। এই ধরনের হসপিটাল বেডগুলো অনেকের অনেক ক্ষেত্রে লেগে যায়। এই ধরনের হসপিটাল বেডগুলো একদম নর্মাল কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত বিভিন্ন ধরনের ওনাদের কাছে অ্যাভেলেবেল। এবার চলে আসলাম হুইল চেয়ার সেক্টরে।
পাবেন
হুইল চেয়ারের মধ্যেও বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ক্যাটাগরির অ্যাভেলেবেল পাবেন। যেমন এটা হচ্ছে কমোড সিস্টেম এবং স্লিপিং সিস্টেম হুইল চেয়ার, খুব পপুলার একটা ব্র্যান্ডের হুইল চেয়ার। হুইল চেয়ারের মধ্যেও একদম নর্মাল চাইনিজ ব্র্যান্ড থেকে ইলেকট্রিক হুইল চেয়ারও ওনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
চেয়ার
যেমন এটা ছিল ওনাদের সবচেয়ে স্পেশাল এবং সবচেয়ে হাই বাজেটের হুইল চেয়ার।
হাই
এটা ছিল ইলেকট্রিক হুইল চেয়ার। খুব ইজিলি পেশেন্ট নিজেই এই হুইল চেয়ারটা হ্যান্ডেল করতে পারবে। এছাড়াও চাইনিজ বিভিন্ন ব্র্যান্ডের লো বাজেটের হুইল চেয়ারও ওনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরপর দেখছিলাম বিভিন্ন ধরনের কিছু ওয়াকিং স্টিক অ্যান্ড ওয়াকার, এগুলোর মধ্যেও বিভিন্ন ধরনের ভ্যারাইটিস অ্যাভেলেবেল ছিল। তো সবাই যেন যার যার বাজেট ওয়াইজ একদম বেস্ট প্রোডাক্টটা চুজ করে নিতে পারে।
এটা
খুব সুন্দর টু ইন ওয়ান একটা স্টিক ছিল। দাঁড়িয়ে নামাজ আদায় করতে যাদের অসুবিধা তারা চাইলে এটাতে বসেও নামাজ আদায় করতে পারবে। এগুলো ছাড়াও বিভিন্ন ধরনের স্কেচ এবং স্টিক অ্যাভেলেবেল পাবেন। বিভিন্ন টাইপের স্ট্যান্ড এবং অক্সিজেন সিলিন্ডারও ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল। দেন লাস্টলি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, বিভিন্ন টাইপের হাই কমোড অ্যাভেলেবেল পাবেন।
ছিল।
বিভিন্ন টাইপের high commode, foldable commode, commode chair, এগুলোর মধ্যেও অনেক টাইপের ভেরিয়েশন অ্যাভেলেবেল ছিল। সো এই হচ্ছে ওনাদের ফুল শপটা, অনেক বড় একটা শপ। চেষ্টা করেছি একটা ছোট্ট ভিডিওতে ওনাদের শপের কালেকশনগুলোর ব্যাপারে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দেওয়ার।
দেয়ার।
আজকে ভিডিওটা অনেকের জন্য হেল্পফুল ছিল, ভিডিওটা শেয়ার করে দিন সবাই।